বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা। প্রিয় ফাজিল পরীক্ষার্থী, তোমরা যারা ফাজিল দ্বিতীয় বর্ষে পরীক্ষা দিবা, তোমাদের দ্বিতীয় বর্ষের সবচেয়ে কঠিন, সবচেয়ে স্টুডেন্টদের সবচেয়ে কঠিন সাবজেক্ট হলো উলুমুল আরাবিয়া শরিয়া প্রথম পত্র এবং বাংলা। এই দুইটাই স্টুডেন্টদের কাছে সবচেয়ে কঠিন। তো এই সাবজেক্টটা সহজ করার জন্য আমি যে সাজেশন দিয়েছি, সেই সাজেশনের পরেও তোমরা কোন টার্গেটে কীভাবে পড়বা এটা সহজ করার জন্য আমি এখানে লিখছি ফাজিল দ্বিতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার পঁচিশ, পরীক্ষা চব্বিশ, অনুষ্ঠিত হবে দুই হাজার পঁচিশ, উলুম আল আরাবিয়া শরিয়া প্রথম পত্র, মুখস্থ ছাড়া যে প্রশ্নগুলোর আনসার দেওয়া সম্ভব, তুমি মুখস্থ না করেই। তো এই পরীক্ষা নিয়ে এত টেনশনের কিছু নাই, তুমি সহজভাবে কিভাবে এটা প্রস্তুতিটা নিবা, সে প্রস্তুতি নেওয়ার একটা সিস্টেম তোমাদেরকে আমি বলে দিচ্ছি। প্রিয় শিক্ষার্থী, প্রথমে প্রশ্নের প্রথমে এক নম্বরে যা থাকবে শাকিল ইবারাত আল আতিয়া সুম্মা আজিব আন আসিলাতিল মুলহাকা, যে একটা চার পাঁচটা লাইনের একটা প্যাসেজ থাকবে, ওই প্যাসেজটা তুমি খাতায় উঠাবা, উঠানোর পরে সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দিবা আর এই প্যাসেজের জের জবর লাগাবা। তা জের জবরে পাঁচ নাম্বার আর সংশ্লিষ্ট প্রশ্নের উত্তর দেওয়া হলো পাঁচ নাম্বার। সিনের প্রশ্নের উত্তর তোমরা যেভাবে দাও ওইভাবে এই প্রশ্নগুলি উত্তর দিবা। তো এটা একটা সহজ আইটেম, একটু কয়েকটা প্র্যাকটিস করলে আমি যে সাজেশনটা দিয়েছি সেই সাজেশনে একটু প্র্যাকটিস করলে তোমরা এই আনসারটা পারবা। দশ নাম্বার, এটা মুখস্থর কিছু না। আরবি মুখস্থ করে লেখা অনেকের কাছে অনেক মুসিবতের। প্রিয় শিক্ষার্থী, আমরা জানি তোমরা যারা ফাজিল পড়ো অনেকেই বিভিন্ন কর্মব্যস্ততায় থাকো বা বিভিন্ন অনেকেই বিভিন্ন জায়গায় অনার্স পড়তেছো, সুতরাং এটা কি কোনো চাপ মনে না করে এটা একেবারে ইজিভাবে কীভাবে প্রস্তুতি নেবা সেই জন্য আমি তোমাদেরকে পরামর্শ দিচ্ছি যে প্রথম যে আইটেমটা এক নম্বর প্রশ্ন সেটার এইভাবে তোমরা প্রস্তুতি নিতে পারো। আমার সাজেশনের আলোকে যেটি দিচ্ছি দিয়েছি আমি ওইগুলি তোমরা একটু প্রশ্নটি কীভাবে হয় আর জের জবরটা একটু খেয়াল করবা, বিশেষ বিশেষ কিছু চিহ্ন দেখিয়া প্রস্তুতি নেবা। দুই নম্বর থাকে উক্তব হেওয়ারান, একটা সংলাপ থাকে, সংলাপ একটা সংলাপ থাকে, সে সংলাপে দশ নম্বর। সংলাপটা তুমি, আমি তো যে সাজেশন দিয়েছি কয়টা সংলাপে, সে সংলাপটা তুমি কিভাবে প্রস্তুত নেবা আমি আজকে ক্লাস দিচ্ছি যে একটা সংলাপ শিখে তুমি যে কোনো সংলাপ লিখতে পারবা। একটা সিস্টেম আছে, সেই সিস্টেমটা তোমাদেরকে দেখাই দিব। আমি যে একটা সিস্টেম দেখাবো ওই সিস্টেমে যে কয়টা সংলাপ ইম্পর্টেন্ট সব তুমি এই ধাঁচে শিখতে পারবো। এটা একটা সহজ আইটেম। তোমরা অনেকেই সাতটা ছয়টা সংলাপ আলাদা আলাদা মুখস্থ করো, এটা তোমাদের কাছে অনেক চাপের হয়। চাপ যেন না হয় আমি সহজ করে তোমাদেরকে উপস্থাপন করি। এটা একটা সহজ আইটেম, দশটা আনসার সম্ভব।
আর নসুল মাদ্রুস, একটা সিন থাকবে, সিনের প্রশ্নের উত্তর তোমরা বিভিন্ন দাখিল আলিম পরীক্ষায় দিয়ে আসছো। এই পরীক্ষায় দেওয়া এই সিনের কি প্রশ্ন থাকে? তিনটা প্রশ্ন থাকে, তিন চারা বারো নম্বর। দেখো তিন চারা বারো নম্বর। তা বারো নম্বর প্রশ্ন কি থাকে? প্রশ্ন থাকে। এই প্রশ্ন তো সিন থেকে তুমি দিবা, একটু প্র্যাকটিস করে যাইতে হবে। প্রশ্নটার ভিতরে অর্ধেক আনসার থাকে, প্রশ্নের অংশটা বাদ দিয়ে বাকি থেকে, যেমন মাজা কালা অমর, মাজা শব্দ বাদ দিয়ে কালা থেকে আনসার শুরু করবো। ওই যে কালা অমর সিনের মধ্যে কোথায় মিলছে সেই জায়গাটা মিলায় তুমি আনসার দিবা। তো প্রশ্ন গেল। শূন্যস্থান পূরণ, শূন্যস্থান গ্যাপের প্রথম অংশের শেষে যেই শব্দটা আছে এই শব্দটা সিনের মধ্যে এরপরে কি আছে এটা মিলাবা। যেমন হ্যাঁ আমি একটা শব্দ যদি লিখি এইভাবে, জরাবা জাইদুন ফিসৌকে, মাঝখানে নাই, জরাবা জাইদুন তুমি খেয়াল করবে জাইদুনের পরের শব্দটা সিনে কি আছে ওই শব্দটাকে লিখে জরাবা জাইদুন বাকরান হতে পারে, কথার কথা আমি জাস্ট মিলাই লিখছি বাকরান, এটার সাথে মিলাইতে পারবো না, এই জাইদানের পরে কি আছে এটা মিলাবা। শূন্যস্থান পূরণ একবারে সহজ একটা আইটেম। এক বচন বহু বচন থেকে এক বচন বানানো, এটা একটু প্র্যাকটিস করতে হবে। যে কয়টা সিন তোমরা একটু ইম্পর্টেন্ট আমি দিয়েছি, ওই সিনের এক বচন বহু বচনের বিষয়গুলো একটু প্র্যাকটিস করে যাবা। এটা তো কমন একটা বিষয়, মুখস্থ না করলে এক দুইবার দেখলেও তুমি পারবা। আর নসু গায়রিল মাদ্দুস, এখানে লেখা থাকে ইকরাল ফাকরা, তার চার নম্বরের প্রশ্ন, ফাকরা অনুচ্ছেদটি পড়ো এবং প্রশ্নের উত্তর। দেখো এটার প্রশ্ন আট নাম্বার, কত সহজ এটা। প্রথম প্রশ্ন থাকে, সিনের প্রশ্ন যেমন এটার প্রশ্ন তেমন, এটার প্রশ্নগুলি আনসার দেওয়া একেবারেই সহজ। আমি তোমাদেরকে বলছি যে প্রশ্নের ভিতরেই প্রশ্নের ভিতরেই তোমার অর্ধেক আনসার থাকে, ওই প্রশ্নটা বাকি মিলাই দিলেই হয়। যেমন মাজা কালা হাসান, মাজা শব্দ বাদ দিয়ে কালা হাসান এটা মিলাই দিবা, এটা সহজ। সত্য মিথ্যা, তোমরা ইংরেজি বা আরবিতে সত্য মিথ্যার আনসার দিয়ে আসছো, সত্য লিখতে হয়, মিথ্যা লিখে সত্যর আনসার লিখতে হয়, কিন্তু তোমাদের এখানে বাক্যটা লিখবা, লিখার পরে সত্যের পরে এমন একটা টান দিবা যেটা সত্য, মিথ্যা লেখ থাকলে এমন একটা ক্রস দিবা যে মিথ্যা, বাক্যটা শেষে একটা ক্রস দিবা যে মিথ্যা। তাহলে একেবারে সহজ, মিথ্যা বইলা লিখতে হয় না, তুমি সত্য মিথ্যাটা মিলায় শুধু সত্যের জায়গায় সত্য মিথ্যা মিথ্যা লিখে দিবা। এখন সত্য আর মিথ্যা তুমি ট্রাই করে পারতেছো না, এখন কি করবা, সব সত্য লিখে দাও, দুইটা তো কারেক্ট হবে। আচ্ছা গেল চার নাম্বার আইটেম, এখানে আট নাম্বার থাকে। সাত নম্বরে যে বাংলায় অনুবাদ, প্রিয় শিক্ষার্থী বাংলায় অনেক ইম্পর্টেন্ট সহজ প্যাসেজগুলি থাকে, তো এটি যদি এক দুইবার পড়ে যাও তাহলে তো বাংলা লেখা সহজ, মোটামুটি বুঝতে পারলেও তো তুমি মিলে অনেকটাই আন্দাজ করেও তুমি বাংলা অনুবাদ বাংলা অনুবাদ লেখাটা সহজ। আরবি থেকে বাংলা লেখা সহজ, কিন্তু বাংলা থেকে আরবি লেখাটা কঠিন। এই জন্য আমি বলছি যে এইটাও তোমরা ট্রাই করবা, এটা একটা সহজ আইটেম, মোটামুটি দেখে যাবা যে মোটামুটি মিলায় যেন তোমরা অনুবাদটা লিখতে পারো।
হ্যাঁ, নয় নম্বরে যেটা আছে উক্তুব তলাবান আরিজ, একটা দরখাস্ত লেখা। দরখাস্ত এই সিক্স থেকে লিখে আসছো, তো এখন দরখাস্ত পারবো না। আমি দরখাস্ত একটা মডেল তোমাদেরকে আমি দিচ্ছি, আজকে ক্লাস দিব, যেহেতু কাল দিন পরেই পরীক্ষা। তো দরখাস্তটা তোমরা একটা মডেল শিখে যাবো, যে কোনো দরখাস্তের মডেলে দিতে পারো। আমি এটার একটা ক্লাস দিব ইনশাল্লাহ। এটা একটা সহজ আইটেম, তুমি একটা দরখাস্ত শিখলে যে কোনো দরখাস্ত দিতে পারবো। পাঁচ নাম্বার দ আদাদান, এখানে হলো কয়েকটা শব্দ মানে সংখ্যাবাচক শব্দ বসাই বসাইতে হয়, এটার একটা কৌশল আছে। এই কৌশলটা আমি আজকে রাত্রে তোমাদেরকে দেখাবো এবং তোমরা এটাও প্র্যাকটিস করতে পারো। প্রিয় শিক্ষার্থী, এই যে কয়েকটা দিছি, বাদ পড়ছে কোনটা? পাঁচ নাম্বার, এটা হলো একটা বড় প্রশ্ন মুখস্থ করতে হয়। ছয় নাম্বার ছোট প্রশ্ন মুখস্থ করতে দুইটা, এটা আমি লিখি নাই, এটা যেহেতু মুখস্থ করা একটু কঠিন, লিখি নাই। হ্যাঁ, তারপরে সর্বশেষ বারো নম্বর প্রশ্নটা লিখি নাই, এটা হলো বাংলা থেকে আরবি অনুবাদ লিখতে হয়। প্রিয় শিক্ষার্থী, এটা লিখি নাই। এটা লিখি নাই মানে তুমি পরীক্ষায় খাতায় লিখবা না, তোমার আনসার কমন পড়ে নাই, তো আনসার করবা না। তুমি মনে রাখবা খাতায় আনসার করা মানে অর্ধেক নম্বর পাওয়া, তুমি আনসার বাদ দিবা না, তুমি কি আরবি কিছুই লিখতে পারবা না? তো মাঝখানে যে প্রশ্নগুলো আমি বাদ দিচ্ছি এটা আনসার তুমি বাদ দিবা। তুমি পরীক্ষার হলে এই সহজ আইটেম এটা আগে প্র্যাকটিস করবা, তারপরে ওইগুলি প্র্যাকটিস করবা এবং পরীক্ষার হলে অবশ্যই একশো নাম্বার আনসার করে হল থেকে বের হবা। কোনো অবস্থাতেই কোনো নাম্বার যেন মিস না হয়। মনে রাখবা, তুমি খাতায় লিখলে নাম্বার দেওয়ার একটা সুযোগ থাকে, খাতায় না লিখলে আমরা শূন্য খাতায় বা প্রেস একবারে সাদা খাতায় নাম্বার দেওয়ার কোনো সুযোগ নেই। তুমি লেখছো হয়েছে না বা কম হয়েছে বা তেমন হয়নি, কম বেশি কিন্তু কিছু নাম্বার পাওয়া, এই জন্য একশো নাম্বার আনসার করেই হল থেকে বের হওয়া। প্রিয় শিক্ষার্থী, আমি চাইতেছি তোমাদের কঠিন কঠিন সাবজেক্টগুলি, বিষয়গুলি সহজ করে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য, লেখাপড়াটা যেন তোমাদের সহজ মনে হয়, কঠিন কিছু না মনে না হয়। তোমাদের তোমরা আমাদের সাথেই থাকো, আমরা তোমাদের পাশে থাকবো। কি প্রয়োজন সেটা আমাদেরকে জানাও, আমরা তোমাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।